জাতীয় পার্টির একাংশের উদ্যোগে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজন করা হয় এই আলোচনা সভা। সেখানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল সাবেক রাষ্ট্রপতি এরশাদের সমালোচনা করেন।
আপনি তো ক্ষমতার জন্যই আজকে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ওই চোদ্দ পাঁচই জানুয়ারির আগে আপনি সেদিন গিয়ে তাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। কারণ যে অন্যায়, যে অবিচার আপনি প্রথম থেকে করেছেন তার কোনো ক্ষমা নেই। আপনি নির্বাচিত সরকারকে, রাষ্ট্রপতিকে উচ্ছেদ করে, উৎখাত করে আপনি জোর করে ক্ষমতা দখল করেছিলেন। আর আপনি আবারও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই ফ্যাসিবাদীদের সঙ্গে হাত মিলিয়ে আপনি জনগণের স্বার্থকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং নেমে আসুন, জনগণের কাতারে দাঁড়ান, তাহলে হয়তো জনগণ আপনাকে ক্ষমা করলেও করতে পারে।
তিনি অভিযোগ করেন, সরকারের মদদে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে।
আমরা অতীত চারিতা করতে চাই না, আমরা পেছনের কথা টেনে আনতে চাই না। ইতিমধ্যে অনেক ধ্বংস হয়ে গেছে। আপনারা আজকে হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছেন। আজকে আপনার পাঁচশোর উপরে অধিক নেতাকর্মীকে আপনারা গুম করে দিয়েছেন, পঙ্গু করে দিয়েছেন হাজার হাজার নেতাকর্মীকে।
এর আগে ছাত্রদলের আটত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব।